হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে হচ্ছে সফলা একাদশী। তো সেই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। একসময় মহারাজ যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং এর পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল রয়েছে। কৃপা করে আমাকে বলুন কিভাবে এই একাদশী পাঠ কিভাবে একাদশী পাঠ করতে হয় এবং এর বিধিবিধান কি এবং এর নিয়মাবলী কি, কৃপা।